এই প্রথম, মানে এই প্রথমবার পেমেন্ট আসছে, এটা দ্বিতীয়বার। আমি টাকা উঠাইছিলাম না, কিন্তু এইবার আমি টাকাটা উঠাইলাম, কারণ কালকে মোবাইল কিনবো। আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি মোবাইল কিনবো কালকে, এবং খুব দামি একটা মোবাইল কিনবো। এই যে টাকা, আমি বিশ্বাস করতে পারতেছিলাম না যে আমার হাতে ফেসবুকের টাকা। তো আপনারা এখানে বলা যাবে না কত টাকা আছে। আমি আমার 2 মাসের টাকা দিয়ে আর কি আমি ফোনটা কিনবো। তো এই আনন্দে আমরা মিষ্টি খাচ্ছি। আর বাদ বাকি মোবাইল কেনার ভিডিও কালকে করব, পরে আপলোড করব, তখন আপনারা দেখবেন। নিজের ইনকামের টাকা দিয়ে মোবাইল কিনবো, এর মতো শান্তি আর মনে হয় কোথাও নাই, এর মতো আনন্দ আর কোথাও নাই। তাহলে
তারপর এই যে মিষ্টির প্যাকেট খুলতেছিল, এটা আমি পরে দেখাইলাম, কারণ আমি আগে টাকা হাতে নিয়ে বাতাস খাচ্ছি সেই ভিডিওটা আগে দেখাইলাম। তো মিষ্টিটা খোলার ভিডিও পরে দিলাম, কারণ মিষ্টির প্যাকেট খোলা দেখানোর এত কিছু নাই, আমার ওই ভিডিওটাই মেন। তো যাই হোক, আজকের রাতে আমি মোবাইল কিনতে যাব, আর সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা টাকা উঠিয়ে এই যে রাস্তার ভিতরে মাছ পেয়েছি, এই মাছগুলা নদীর মাছ, এত সুন্দর মাছ, এখানে অনেক টাকার মাছ আছে। আর এই যে ভেটকি মাছটা দেখতে পাচ্ছেন, এটাই 2 কেজি। আর বাদ বাকি তো অনেক মাছ আছে ভিতরে, বারোমিশালি মাছ আমার এত পছন্দ হয়েছে। আজকে অবশ্য বাটা মাছগুলো রান্না করেছিলাম, চচ্চড়ি করছিলাম, খুবই মজা লাগছে, খুব স্বাদ লাগছে। তো মাছগুলো আসলে খুব স্বাদের। এই মাছগুলা দিয়ে অনেক রকমের মাছ, এই মাছগুলো আমি ভিন্ন ভিন্ন করে রাখলাম। আর ওই যে ভেটকি মাছটা, ওটা তো আমি কাটতেই পারি নাই, পরে বাজার থেকে কেটে নিয়ে আসছি। আর বাদ বাকি যে মাছগুলো ছিল, চিংড়ি মাছ বাদ দিয়ে এই মাছগুলো আমি কেটে নিয়েছিলাম। কালকে একটু লাইভে আসতে চাইছিলাম, এই মাছ কাটার জন্য আমি লাইভে আসতে পারি নাই। সেই লাইভটা সকালবেলা একটু 10-20 মিনিটের মতো লাইভ করছি। তো যাই হোক, এই যে বেলে মাছটা দেখেন কত বড়।
আরো নষ্ট করতেছি তারা।
তো আমার এই ভিডিওটা সবাই দেখবেন এবং পারলে শেয়ার করবেন, আমাকে দেখে যেন সবাই বুঝতে পারে যে না আসলে ফেসবুক থেকে টাকা
এটাও বড়, বড় সবই বড়, সবই বড় বড়।
ট্যাংরা মাছ তো
এই যে দাঁড়া, একটা ট্যাংরা আছে এখানে দেখি বড়।
ইনকাম করা যায়। আমি নিজেও বিশ্বাস করতাম না, এক সময় আমার নিজেরও বিশ্বাস হতো না যে আসলেই ফেসবুক থেকে টাকা আসে, কিন্তু এখন যখন আমি টাকাটা হাতে পেলাম তখন আমি এত আনন্দিত,
কাটতে
এই মাছটাও খেতে ভালো লাগে, তাই না?
এত খুশি, আমার পরিবারের সবাই খুশি হয়ে গেছে যে আমি ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে পারতেছি আর ভিডিওর
রাইট
এই ইয়াগুলা কত বড় বড় পাইলি।
মাধ্যমে। যদিও সবাই বলে যে সঠিকভাবে আমরা পাই না, এটা সেটা অনেক কিছুই বলে, কিন্তু আমি বলবো যে না, আমার সব কিছু সঠিক ছিল, আমি ভিডিও সঠিকভাবে দিচ্ছি এবং
মাছেরটা এক এক হয়েছে, শেষ করবো।
কিনবি নি আবার তখন।
আমার ভিউ আসুক না আসুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তবে।